আজ আঠাইশে মার্চ, বাংলা চলচ্চিত্রের রাজপুত্র শাকিব খানের জন্মদিন। শুভ জন্মদিন শাকিব খান। শাকিব খানের সাথে আমার পরিচয় কত, ত্রিশ বছর, সাতানব্বই আটানব্বই সালে ওর সাথে আমার পরিচয়, উনিশশো সাতানব্বই আটানব্বই সালে। দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি, একটা চমৎকার সম্পর্ক বিরাজ করছে শাকিব খানের সাথে আমার। কারণ আছে, আমরা পাশাপাশি থাকতাম, তারপর আমি ওকে নিয়ে চোদ্দটা মুভি বানিয়েছি। এটা একটা বিশাল জার্নি। এই বিশাল জার্নি, একটা মানুষের সাথে এতদিন চলাফেরা করলে, কাজ করলে একটা সম্পর্ক তৈরি হয়। সবচেয়ে মজার বিষয় কি, যে সবসময় তার মুখে একটা হাসি লেগে থাকে, মানে একটা ভুবন বলানো হাসি বলা যেতে পারে। আজকে তাকে নিয়ে কিছু কথা বলি, যেহেতু আজ তার জন্মদিন। আমি বারবারই প্রশ্ন করছিলাম, যে নিজেকেই প্রশ্ন করছিলাম, শাকিব খান এত বড় সুপারস্টার কিভাবে হলো? অনেক ভেবে দেখলাম যে সে আসলে নিজেই নিজেকে সুপারস্টার হিসেবে তৈরি করেছে। সে প্রথম দিক থেকে সে, আমরা বলি না দূরদর্শী, মানে সে দূরদর্শী। দূরদর্শী মানে কি, সে দূরে দেখতে পায়। সে ঢাকা বসে সে দুবাই দেখতে পায়, বা আমেরিকা দেখতে পায়, বা লন্ডন দেখতে পায়, এরকম আর কি। অর্থাৎ সে যখন সিনেমায় আসলো পঁচানব্বই ছিয়ানব্বই বা চুরানব্বই কত সেটা আমার মনে নেই, বিশ বছর পরে সে কি কি করবে বা কি হবে সে তখন এটা আমার মনে হয় সে দেখতে পাইতো। এখনো মনে সে দেখে, মানে সে বিশ বছর দূরের জিনিস সব দেখতে পায়। কারণটা হইলো সবসময় সে নিজের একটা স্বকীয়তা বজায় রাখতো। এই পর্দায় তাকে কিভাবে সুন্দর দেখা যায়, ভালো দেখা যায়, সেই চেষ্টা সে প্রথম থেকেই করে আসছে। অত্যন্ত সচেতন ছিল পোশাকের ব্যাপারে। তারপর এই শুটিংয়ে আসলে একটা আড়াল বজায় রাখতো, পাবলিকলি মিশত না। আপনি দেখেন আমাদের সমস্ত শিল্পীরা যখন বিভিন্ন বিজ্ঞাপন করেছে, টেলিভিশনে গিয়ে অহরহ সাক্ষাৎকার দিয়েছে, শাকিব খান এগুলো করে নাই। হাতে গোনা দিয়ে একটা কাজ হয়তো করেছে। যে এখন যেই এই কি বলে ইন্টারনেটের যুগ বা এই অনলাইনের যুগ, প্রত্যেকেরই একাধিক ভিডিও পাবেন, শত শত ভিডিও পাবেন, কিন্তু শাকিব খানের কোনো ভিডিও পাবেন না। মানে তাকে দেখতে হলে পয়সা দিয়ে দেখতে হবে, এই চিন্তাটা সে বহু বছর আগে থেকে করে রেখেছে, নিজেকে সস্তা বানায় নাই। এবং এইটাই তার সুপারস্টার হওয়ার পিছনে সবচেয়ে বড় গুণ। আমি দেখেছি একটা পোশাকের একটু ফিটিংসের জন্য সে দেখলো দুই ঘন্টা বসে আছে যে শুটিং করবে না, অথচ অন্য কেউ হইলে হয়তো করে ফেলতো। মানে এই যে পারফেক্ট না হয়ে পর্দার সামনে আসবে না, ক্যামেরার সামনে আসবে না, এই বিষয়টা সে প্রথম থেকেই করেছে।
করেছি। একটা একটা কথা বলি, শাকিব খান কিন্তু আমি শাকিব খান বলি না, বা শাকিব খানও আমাকে সাফি ভাই বলে না, আমাদের একটা আলাদা একটা নাম আছে, এই নাম আমি আমি পরে বলবো। এই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন আমরা একসাথে আড্ডা দিয়েছি, গল্প করেছি। অনেক স্মৃতি এখন মনে পড়তেছে যে প্রথম যখন ওকে নিয়ে থাইল্যান্ডে যাই দুইটা সিনেমা শুটিং এর জন্য, আমার দুইটা মুভির গান করার জন্য, ও সাথীরে এবং আমার বুকের মধ্যিখানে, আহা কি সেই দিনগুলি ছিল। তারপর মালয়েশিয়া গেলাম, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী করলাম, ফাত করলাম, লম্বা জার্নি, চোদ্দটা সিনেমার জার্নি তো। ও এই রামোজি ফিল্ম সিটিতে আমি <clears throat> নিয়ে গেলাম, আমরা ওইখানে গান করলাম, ছয়টা গান করলাম। অর্থাৎ প্রত্যেকবারই দেখলাম যে তার যতই দিন যেত দেখতাম সে নিজেকে আপগ্রেড করতেছে, মানে আপগ্রেড করতেছে, অর্থাৎ মানে নিজেকে প্রতিদিনই কিভাবে উপরে উঠাইতে হয়, নিজের যোগ্যতা, নিজের গ্রহণযোগ্যতা কিভাবে প্রতিদিনই বাড়াইতে হয়, এটা শাকিব খানের মাঝে আমরা দেখেছি। আর আজকে আঠাইশ তারিখ ওর জন্মদিন, হয়তো একত্রিশ তারিখ ঈদ হবে, না হলে এক তারিখ ঈদ হবে। খুব দু তিন দিনের ভিতরেই এই জন্মদিনের উৎসবের পরেই তার Borbad সিনেমা ঈদে আসতেছে। Borbad এর টিজার দেখেছি, গানের একটু অংশ দেখেছি, কি বলবো, আসলে অভিভূত। মানে স্টাইলটাই ভিন্ন, মনে হচ্ছে সিনেমার স্টাইলই এখন ভিন্ন হয়ে যাচ্ছে। এখন শাকিব খানকে নিয়ে আর গতানুগতিক সিনেমা বানানো যাবে না, একটু ডিফারেন্ট, একটু অন্য ধরনের, কি যেন ছবি দেখে মনে হলো কি যেন দেখলাম, এটা মনে হয় বাংলা সিনেমা না, মনে হয় অন্য কিছু দেখছি। আন্তরিক শুভকামনা থাকবে Borbad এর জন্য। আর আশঙ্কা করতেছি Borbad ঈদে মুক্তি পেলে কার কোন কি Borbad করবে এটা একমাত্র আল্লাহই জানে। যাই হোক, Borbad দর্শকের মন জয় করুক, অন্ততপক্ষে এইটাই আন্তরিকভাবে কামনা করি। আর সবচেয়ে বড় জিনিস, এখন পর্যন্ত সিনেমার মানুষের বা সিনেমা হলের দর্শক যত খরাই হোক, শাকিব খানের কিন্তু দর্শক খরা নেই। শাকিব খানের ছবি হলে আসলে দর্শক যাবেই, সেটা সকল শ্রেণীর দর্শক এখন শাকিব খানের ছবি দেখতে চায়। সব, এখন কোনো শ্রেণী নেই, শাকিব খান এখন আমজনতার, গোটা বাংলাদেশের, গোটা বাংলা ভাষাভাষীদের সুপারস্টার শাকিব খান।
এখন সেই নামটা বলি যে নামে ওকে ডাকতাম, অনেক কিছু বলে ফেলেছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় একটি শব্দ আছে, ইতান। আমি একবার শাকিব খানকে বলছিলাম যে ইতান কইরো না, আমার প্রথম ছবিতেই, এটা আমাদের বাংলা ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক শব্দ। তখন থেকে সে আমাকে ইতান ভাই বলতো, আর আমি শাকিব খানকে বলতাম ইতান। এগুলো নিয়ে আমরা অনেক হাসাহাসি, শাকিব অনেকের সামনে আমাকে বলতো যে সেই ভাই আঞ্চলিক ভাষায় ইতান বলেন। যাই হোক, অত্যন্ত চমৎকার একটা সুসম্পর্ক আছে, এখনো আছে। হয়তো এখন দেখা হয় না, কথা হয় না, মাঝে মাঝে ফোনে কথা হয়। যাই হোক, আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে শাকিব খানের জন্য, তার জন্মদিনের জন্য শুভকামনা রইল। বাংলা চলচ্চিত্রে উজ্জ্বল নক্ষত্র হয়ে তুমি যুগ যুগ বাঁচো। শুভ জন্মদিন আর Borbad এর জন্য শুভকামনা রইল।
এই আমার ছাত্র ছিল বিজয়, ও ছোটকাল হইতেই দেখি যে আমাদের পাঁচ বছর আমাদের স্কুলে পড়াশোনা করছে, তখন ওই এরা শাকিব খানের ছবি নিয়ে এবং তার ক্যাসেট নিয়ে দৌড়াদৌড়ি করতো, লেখাপড়ায় মন বসত না। খালি ওরে মার করলে মার দিলে ও বাইরে বের হইয়াই ওই ছবি করতে থাকতো যে কি অবস্থা, আমি বলি, কি অবস্থা, সব শিক্ষকেরাই বলে এটা কেমন তারা, হেয়ার হেয়ার ছবি পড়তে আছে, ক্যাসেট পড়তে আছে। তো ও তো খুব আপনার ভক্ত, এজন্য তো আমরা ওরে কোনো বাধা বিঘ্ন দিতে পারিনি, যার জন্য চালাই যাও করার কাজ। আমি এইটাই বলছি যে তোর কাজ তুই চালাই যা, তবুও ও আপনার ওর নিষেধ ও তো ফেলবেই না, ও তো এগিয়েই যেতে চায়। এখন ও যেভাবে এগিয়ে যেতে চায় সেইটাই আপনি করবেন, আমার এইটাই আপনার কাছে আমার অনুরোধ। ও তো আমরা পাঁচ বছর তো পাইছি, ওরা তো এখন সেইরকম সেইরকমই তো আছে। এই আর আপনি ওকে যেভাবে হোক এরা ই করে নেবেন, যেভাবে হোক এরা ই করে নেবেন।